চায় না তারা ভিন্ন পথে ক্ষমতায় যেতে চায় যে জামাত তারা ক্ষমতায় আসবে নির্বাচন তখনই হবে যখন নিশ্চিত হবে যে জামাত ক্ষমতায় আসবে এই জন্য যত রকম ব্লু প্রিন্ট করা কিংবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা ইলেকশন মেকানিজম এগুলো নাকি জামাত করে ফেলেছে এরকম অভিযোগ কিন্তু খুব জোরে সরে আসছে আমি আমি ওর আপনার কারণে এরকম অভিযোগ গেছে আচ্ছা আচ্ছা এটা অস্বীকার করার কোনো ইয়ে নাই আমিও শুনছি কিন্তু সোনা কথাটা আমরা বিশ্বাস করবো না আমরা দেখবো যে অ্যাক্ট অনুযায়ী এখন সতেরো তারিখে যদি তারা স্বাক্ষর না করে তাহলে জাতির কাছে এটা পরিষ্কার হবে যে তারা নির্বাচনের যে রোড ম্যাপ আছে সে জায়গায় তারা যেতে চায় না তারা ভিন্ন পথে ক্ষমতায় যেতে চায় ওকে এখন ভিন্ন পথে যে ক্ষমতায় যেতে চায় এরকমও একটা তারা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই শুনেছেন যে তারা নাকি টেলিফোনে আরই পাচ্ছে এবং এবং এন যেটি ছিল ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি তারা যে ফোনে আরই পাড়তে পারতে এইসব ইকুইপমেন্ট তাদের কাছে আছে এখন নাকি এখন জামায়াত হস্তগত করেছে এবং তারা নাকি বিভিন্ন রাজনীতিবিদদের এমনকি প্রধান উপদেশ তারও ফোন আলাপ তারা রেকর্ড করছে আপনি শুনেছেন নিশ্চয় এরকম কথা এটা তো নেতা নিজেই দাবি করছেন আমাদের কাছে অমুক অমুক ইয়ে আছে এবং সেই ইয়েটা কিভাবে পেয়েছেন সেটা তো উনি ক্লিয়ার করার নাই উনি কি ব্যক্তিগত আলাপ রেকর্ড করেছেন সামনাসামনি রেকর্ড করেছেন না এমটিএসসির মাধ্যমে যেটা সরকারি গোয়েন্দা সংস্থা রেকর্ড করার যে অনুমতি আছে সরকার তো আইন করে সেটা করেছে যে কারো কল রেকর্ড করা আপনারা আমার সহায় করতে পারে তো সেটা কি ওই সরকারি সহায়তায় করছে সেটা তো ক্লিয়ার না যদি মানে মানে তার আগে আপনি জানেন যে নাইড ইসলামও একই রকম দাবি করেছিল যে উপদেশ তাদের বক্তব্য তাদের কাছে আছে কারা কারা সেফ এক্সিট করতে চায় বিষয়টা অনেক অ্যালার্মিং না অবশ্যই অ্যালার্মিং তাহলে তো একজনের উপর আরেকজনের আস্থা থাকবে না কিন্তু আবার এই সংস্থাটা যদি আপনি যেটা বললেন সংস্থায় যে রেকর্ডিং যে ক্ষমতা আছে সেখানে যদি তাদের লোক থাকে তারা তাদের মাধ্যমে যদি এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকে তাহলে তো এটা আবার অন্যায় এটা এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রীয় আহ যন্ত্রকে তো তারা ব্যবহার করে এটা করতে পারে না কিন্তু আমি আবারও বলছি আমি আপনি তো সেও না তারা কোন মাধ্যম থেকে এটা পেয়েছেন এবং কিভাবে দাবি করছেন তো তাদেরকে আপনি সরাসরি অভিযুক্ত করতে পারবেন না বাট কালচার যদি মনে করেন এটা তো একটা নিন্দনীয় কালচার আপনার আপনার কাছে কেন আরেকজনের রেকর্ড থাকবে আর যদি রেকর্ড একেই থাকে কোন সূত্রে পেয়েছেন কিভাবে পেয়েছেন এবং জাতির জন্য যেটা সেটা যদি খুব গুরুত্বপূর্ণ হয় প্রকাশ করে দেন মাঠে ফাঁকা আওয়াজ দিয়ে তো লাভ নেই তো আপনি জানেন যে এরকম সেই নিক্সন সরকারের পতন হয়েছিল আপনার এই ডেমোক্রেটিক পার্টির জন্য আরিপাতার জন্য রাইট আপনার মনে আছে নিশ্চয় যুদ্ধ অপরাধীদের যখন বিচার হয় তখন বিচারপতি নাসিমুল হক নিজামুল হক রাইট তার তার অফিসের কম্পিউটারে কে বা কারা অনেকেই অভিযোগ করেন জামাতের একটি অংশ সেখানে আরিপাতার ডিভাইস সেট করেছিল যেটা দিয়ে যে স্কাইপ ক্লেঙ্কারি নামে পরিচিত যে ফোন আলাপা যেটি যেটি নিয়ে খুব অনেক রকম ধূম্র জাল তৈরি হয়েছে যাই হোক এই তার মানে কি অনেকে অভিযোগ করছেন অনেকেই যে জামাতের আগে থেকেই এরকম আরিপাতা পাতার ইকুইপমেন্ট তাদের আছে ওই টেকনোলজি তাদের যেমন আছে তারা ইংল্যান্ড থেকে ট্রেনিংও নিয়ে এসেছে আমি জানি না আপনি এই ব্যাপারে অবগত আছেন কিনা না আমি জানি না আমি সুইফ কমেন্টও করতে পারবো না বাট স্কাই ফ্রি বা স্কাই যেটা বলছেন যেভাবে ইয়ে হয়েছিল সেটা তো একটা বড় ধরনের কেলেঙ্কারি সেটা তো আহ জামাত করেছে না কে করেছে তার থেকে বড় কথা যিনি এই এই রায় লিখছিলেন তিনি কেন এই এই ধরনের রায় করছিলেন সেটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত আপনার রায় কেন আপনি আরেকজনকে সহায়তা নেবেন বা এই যে ধরনের কথাবার্তা তখন এদের আলাপ এসেছিল সেগুলো তো কোনো সুস্থ আলাপ ছিল না আমি শুধু যারা করেছে তাদের মিস্টেক করছেন সেটি কোনো খারাপ আলোচনা ছিল না না অবশ্যই সেটা খারাপ আলোচনা ছিল কারণ হচ্ছে যে আপনি আপনার রায় কেন আরেকজনকে লিখে দিতে বলবেন আপনি তো একজন বিচারপতি বলেননি তো উনি তো যুদ্ধা আমার মনে আছে কি জিয়া করিম সম্ভবত তিনি আপনার তিনিও আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে একজন শিক্ষক বা গবেষক খুবই উচ্চ পদে আছেন তিনি তার সঙ্গে পরামর্শ করছিলেন ওখান থেকে তিনি কোনো সিদ্ধান্ত নেননি যাই না অনেকদিন আগের বিষয় আপনার এই বিতর্কটা আমি যেটা হয়ে থাকুক আমি বলবো যে উনি পরামর্শ নিতে পারেন না উনি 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 কেন পরামর্শ নেবেন কি বিদেশি একজনের কাছ থেকে কেন পরামর্শ নেবেন উনি তো বিদেশি অবস্থা ওই ওই ভদ্রলোক তো বিদেশি অবস্থান করছেন ওই ভদ্রলোক তো এমন নয় যে উনার পাশাপাশি বসছেন উনি আইন সহায়তা নিচ্ছেন সেরকম তো না উনি তো স্কাইবি মানে কি যদি বলেন উনি তো একজন বাংলাদেশি আর তাইলে যদি সেটাই বলেন বাংলাদেশি হোক আর যেই হোক যখন আপনি একজন বিচারপতি আপনার কর্মকাণ্ড সীমিত আছে সুলতানা আপনার সাথে তর্ক করবেন এগুলো নিয়ে যখন আপনি বিচারপতি আপনার কিছু পবিত্রতা আছে আপনি যাত্রার সাথে আলাপ করতে পারবেন না যেখানে সেখানে যেতে পারবেন না ডক্টর ইউনুসের আমলেও যেমন এগুলো মানা হচ্ছে না এর আগের আমলেও মানা হয় নাই এমনও হয়েছে যে টকশোতে গিয়ে বিচারপতি কথা বলে বিচারপতি মানে কি লন্ডনে গিয়ে টকশোতে অংশ নেয় নাই কোন সভ্যতায় এটা কভার করে যে একজন টেলিভিশন টক শোতে যায় এই সমস্ত ফালতু কাজ ওরা অনেক করেছে এবং দেশের অনেক বদনাম আমার প্রশ্নটি জামাতের কাছে আগে থেকেই এরকম আরি ডিভাইস আরিপাতার টেকনোলজি তাদের কাছে নাকি আগে থেকেই ছিল এখন নাকি আমি নাকি নিয়ে কোনো কথা বলতে পারবো না আমি জানি না বাট আমি বলছি এটা অনৈতিক যদি থেকে থাকে যদি তারা সেই কাজ করে থাকে কিন্তু আমি না জেনে কেন কিভাবে বলবো যে তারা এটা করছে এবং এটাও তো বলছি যে আপনাকে যে যদি করে থাকে যদি থেকে থাকে তাহলে সেটা ফাঁকা আওয়াজ না দিয়ে তারা জাতির সাথে প্রকাশ করা উচিত তো সেটাও তো তারা প্রকাশ করছে না আপনার কাছে কি মনে হয় যে বিএনপি বিষয়টিকে কিভাবে দেখছে বিএনপি কিভাবে দেখছে সালাউদ্দিন সাহেবকে প্রশ্ন করেন না আপনারা আপনারা আমি তো বিএনপি বিএনপির মত ধারণ করি না তো আমি বিএনপির কোনো মুখপাত্র নয় না আপনারা কোনো আলাপ আলোচনা তাদের সঙ্গে হয়েছে কিনা কিংবা ধরেন না হলেও আমি আমি ওরা কি মনে করে সেটা তো বলতে পারবো না আমি তো তাদের মনের মধ্যে ঢুকি নাই আমি আমি বিষয়টা অনৈতিক সেটা বলেছি সেটা আমার মত আমি মত প্রকাশ করতে পারি কিন্তু বিএনপি কিভাবে নিচে সেটা আমি জানি না এবং নিচ্ছে সুখের সুখের বিষয় না এটা যে একেবারে আনন্দে নেওয়ার এটা জাতি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে ফেব্রুয়ারিতে একটা সাধারণ নির্বাচন যার মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে অত্যাচার করবে সে অত্যাচার মানুষ সহ্য করার জন্য ক্ষমতা রাখে কিন্তু এখন চার মুখী অত্যাচার মানুষ সহ্য করতে পারছে না তাই না এবং সেই সেই নির্বাচিত সরকারকে তারা এটা গ্যারান্টি দিবে চাঁদাবাজির বা আদার্স লাইসেন্স দেবে যা বাবা তোমাদের কি দিয়েছে লাইসেন্স তোমরা এখন যা ইচ্ছা করো এখন সবাই বললো আমার কাছে লাইসেন্স আছে আমার কাছে লাইসেন্স আছে আমিও কেন করবো না এটা এই জায়গা থেকে মানুষ রক্ষা পেতে চায় আমি আরো বহুদিন বলেছি মানুষ চাঁদা দিতেও চায় মানুষ যে চাঁদাবাজি তো করছে চাঁদা দিতেও চায় কিন্তু মানুষ এই তা পাচ্ছে না যে কারে চাঁদা দেবে কয় রে দেবে সবাই এসে দাবি করে এতজনকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা করতে পারবে না মানুষ জীবন ধারণ করতে পারবে না মানুষের চাকরি চলে যাচ্ছে মানুষের খাবারের অভাব পড়ছে মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অভাব পড়েছে মানুষ একটা অনিশ্চিত জীবনে যাচ্ছে শিক্ষার পরিবেশ নাই সব কিছু নিয়ে মানুষ এখন আতঙ্কগ্রস্ত যে ডক্টর ইউনুস কবে বিদায় নিয়ে নতুন একটা সরকারকে দেবে সে যেই হোক সে জামাতের হোক বিএনপির হোক অন্য দলের হোক আর ইনক্লুসিভ ইলেকশন হইলে সেটা যদি আওয়ামী লীগও আসে কারো আপত্তি নাই এখন অনেকেই অভিযোগ মানে অভিযোগ করছেন বুঝতে পারছি বুঝতে পারছি তার মানে আমি একটু আবার জুলাই সনদি ব্যাক করি যে বলা হচ্ছে যে এই জুলাই সনদ হচ্ছে গোটা জাতির আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হচ্ছে এই জুলাই সনদে আপনার কাছে কি মনে হয় এটা এক এক দলের দৃষ্টিতে আমি মনে করি না যে এখন বললে যে বলো যে আপনি জুলাই সনদের বিরুদ্ধে বলছেন না বিরুদ্ধের বিষয় না এখানে জাতীয় আখা আকাঙ্ক্ষা যেটা বলা হচ্ছে সেটা মানে এবং যারা এই নব্বইয়ের গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল তাদের যে আখা আশা আকাঙ্ক্ষা সেই জায়গায় অবশ্যই এখানে প্রতিফলন আছে অনেক কিছুই কিন্তু এটা যদি বলা হয় যে একটা জাতির ঐক্যবদ্ধ কিছু বিএনপি জামাত এবং আর কয় দল মিলে যদি এটাতে স্বাক্ষর করে যদি মনে করে যে এটা যে পুরো জাতির মতামত আছে এটা তো আমি মনে করি না এটা মনে করার কারণ নাই এখানে এখানে বাংলাদেশের আরো বড় বড় যে রাজনৈতিক দলগুলো এগুলো অনুপস্থিত আওয়ামী লীগ অনুপস্থিত জাতীয় পার্টি অনুপস্থিত চোদ্দ দল অনুপস্থিত এখন দেখা যাচ্ছে জাসদ এই বাসদও বাসদ সিপিবি অনুপস্থিত তাহলে আর কি আছে জামাত বিএনপি আর এই রবের দল জাসদ আর দুই চারটা খুচরা পার্টি আর এনসিপি যার এখনো নিবন্ধনীয় সংকট আছে তার মার্কাই নাই তো এরকম এরকম কয়টা দল যে আকাঙ্ক্ষা ধারণ করে সেটাই যে পুরো চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা সেটাতে ফুটে ওঠে সেটাও যেমন আমি বিশ্বাস করি না আবার এটা জাতীয় চেতনাতেও আসে না যে জাতীয় চেতনা হলে সবাই অংশগ্রহণমূলক কিছু যদি হয়ে থাকে সেটাতে আসবে বুঝতে পেরেছি এখন দেখা যাক নিশ্চয়ই দিন বাকি আছে সেই দুই দিনের মধ্যে ঘটনা কোন দিকে যায় এমনিতে মানে আমি শেষ করে দিতে চাচ্ছিলাম তারপর আমার আমি চাচ্ছি আপনি শেষ করেন না ওই যে সেনাবাহিনী নিয়ে যা হচ্ছে মানুষ এই ব্যাপারে জানতে চায় সেখানে কি হচ্ছে তারা তো এই মধ্যে আপনি জানেন যে তাদের মানে আন্তর্জাতিক মানবাধিকার অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী অপরাধ গঠিত হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে সিভিল মানে পুলিশের কাছে হস্তান্তর করার কথা তারা সেটি সাবজেল ঘোষণা করে কান্দলমেন্টেই সাবজেল ঘোষণা করেছে মানে হস্তান্তর করেনি তারা তো এই বিষয়টি কি আইনের বর خلاف হলো নাকি সেনাবাহিনী তাদের দৃঢ়তা দৃঢ়তার পরিচয় দিল এটা আইনি দৃষ্টিতে দেখলে বরখেলাপ আছে আবার আপনি যদি সেনাবাহিনী দৃষ্টিতে দেখেন তাদেরও তো এটা আছে যে তাদের আইনে তাদের বিচার হওয়ার কথা বাট আমি বলবো যে সেনাবাহিনী যেভাবে এক করছে দ্যাটস গুড ওয়ান সরকার যা চাইছে সরকার এদের বিরুদ্ধে যখনই আদালত যখন ওদের বিরুদ্ধে ইয়ে করেছে আপনার গ্রেপ্তারি পরোনা জারি করেছে তাদেরকে সেনাবাহিনী গ্রেপ্তার না করুক কিন্তু তাদেরকে হেফাজতে নিয়েছে এখন কিভাবে তাদেরকে প্রডিউস করবে এই আইন এই এই মামলাটা কিভাবে যাবে এটা আমাদের এখনো দেখার বিষয় আছে এর মধ্যে আপনি দেখেন যে এই প্রতিহিংসামূলক অনেক কাজ হয়ে যাচ্ছে এই আসামিগুলো যারা আছে তাদের জন আর্মি পার্সনদের ছবি নিয়ে টিএসসি তে আবার তাদেরকে অবমাননা করা হচ্ছে তো সরকারের ইন্টেনশন কি সেটাও মানুষ পর্যবেক্ষণ করছে কারণ এটা প্রথমবারের মতো এমন একটা মামলা এসেছে সিভিল কোর্টে যেটা অতি ইতিহাসে আমরা দেখিনি যে কোন সার্ভিং জেনারেলদের বা আর্মি পার্সোনালদের এভাবে সিভিল কোর্টে বিচার হতে তাই পুরো বিষয়টি পরিস্থিতি অনেকখানি ঘোলাটে এবং জটিল কোন দিকে যায় বলা মুশকিল